বাংলাদেশের ফুলের রাজধানী গদখালীতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গদখালীর বিভিন্ন প্রকার ফুল, ফুলের বাগান দেখানোর পাশাপাশি আপনাদের দেখাবো ভাইরাল সব পার্ক গদখালীর। এবং এই পার্কগুলো এতটাই সুন্দর যে একবার এই পার্কের মধ্যে ঢুকলে আপনাদের আর বেরোতেই মন চাইবে না। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এই পার্কগুলো এবং এই পার্কের লাইটিংগুলো। তো এই ফুলের রাজধানী গদখালীতে আপনারা সারা বাংলাদেশ থেকে খুবই সহজে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা যশোর রোড দিয়ে যাচ্ছি বেনাপোলের দিকে এবং যশোর সদর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরেই গদখালীর অবস্থান। গদখালীর বাজার থেকে বাঁদিকে যে রোডটা গিয়েছে মূলত এদিক থেকেই মেইন যে স্পট গদখালীর পানিসরা সেদিকেই যেতে হবে। এবং এই রোডের দুধারেই আপনারা অনেক অনেক ফুলের বাগান দেখতে পারবেন, যেগুলো এই রোডটাকে আরো সুন্দর করে তোলে। এবং কিছু দূর এগিয়েই আমার চোখে পড়লো সুন্দর একটি বাড়ি, বাট এখানে নেমে আমরা বুঝতে পারলাম এটা কোনো বাড়ি না, এটা একটা ক্যাফে। এই সুন্দর ক্যাফেটির বিস্তারিত ভিডিও আমি অলরেডি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আমরা অলরেডি আমাদের মূল গন্তব্য গদখালী পানিসরায় চলে এসেছি। মূলত এই স্থান থেকেই আমরা বিভিন্ন ধরনের ফুলের বাগান পরিদর্শন এবং যে ভাইরাল পার্কগুলো রয়েছে সেগুলো দেখতে পারবো এবং সবকিছুই রয়েছে এই স্থানটিতে। তো ফার্স্ট অফ অল আমাদের গাড়ি পার্কিং করতে হবে এবং আপনাদের জানিয়ে রাখি এই স্থানে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, আপনারা জাস্ট খুঁজে নেবেন তাহলেই পেয়ে যাবেন। এবং এখানে সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এবং এখানে সবই টিকিট সিস্টেম, অবশ্যই আপনারা গাড়ি পার্কিং করে টিকিটটা নিয়ে নেবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। তো গাড়ি পার্কিং করে আমরা বেরিয়ে পড়লাম এবং বর্তমানে আমরা আছি পানিসরার মেইন মোড়টাতে। এবং এখান থেকে আপনারা যেদিকেই যাবেন সেদিকেই ফুলের বাগান দেখতে পারবেন। এবং এই মোড়ে প্রচুর পরিমাণে ফুলের দোকান রয়েছে যেখান থেকে আপনারা ফুল কিনতে পারবেন এবং প্রচুর পরিমাণে মানুষ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল কিনছে। এবং ফুলের দোকানের পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন ধরনের রাইড দেখতে পারবেন, তাছাড়া খাবারের দোকান রয়েছে, অনেক কিছুই রয়েছে এখানে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আমরা যাচ্ছি বাগান দেখতে, ফুলের বাগান, যেগুলো আমরা কিন্তু সচরাচর দেখতে পাই না। দেখতেই পাচ্ছেন বর্তমানে ফুলের বাগানগুলোতে ফুল কিন্তু অ্যাভেলেবেল নেই, কারণ এই সময়টাই বেশিরভাগ ফুলই তুলে নিয়ে যাওয়া হয় এবং এই ফুলগুলো দিয়েই সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের যে ষোলোই ডিসেম্বর রয়েছে, আমাদের বিভিন্ন যে দিবসগুলো রয়েছে, সেই দিবসগুলোতে কিন্তু এখান থেকেই ফুল পাঠানো হয়। যার কারণে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন প্রতিটা মাঠের যে বাগানগুলো রয়েছে সেই বাগানগুলোতে ফুলের গাছ আছে, বাট ফুল নেই। বর্তমানে আমি একটি রজনীগন্ধা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি এবং এটা হচ্ছে জারবেরা ক্ষেত, যেখানে কিছু কিছু পরিমাণ ফুল দেখতে পাচ্ছি আমি, কিন্তু ফুলের সংখ্যা খুবই কম। তো বুঝতেই পারছেন এখানে আপনাদের আসতে গেলে, অর্থাৎ মাঠের ফুল দেখতে গেলে আপনাদের কিন্তু ডিসেম্বরে আসলে চলবে না, তার আগে আগে আসতে হবে, তা না হলে কিন্তু এখানে আপনারা মাঠের ফুলগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন না। মাঠে ফুল না দেখতে পেয়ে আমরা হতাশ হয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা যাব অন্য একটা সাইটে যেখানে ফুল রয়েছে। কিছু দূর এগিয়ে এসে আমরা একটা পার্ক দেখতে পেলাম, বাট এখন আমরা পার্কের মধ্যে ঢুকবো না, আগে আমরা মাঠের ফুলগুলো দেখবো, দেন আমরা পার্কে যাব। তো সেই পার্কের পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুলের দোকানও রয়েছে যেখান থেকে অনেকে ফুল কিনছে। তাছাড়া অনেক ধরনের রাইডও দেখতে পারবেন আপনারা এখানে আসলে এবং রাইডগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আর সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি অন্য একটা মাঠের দিকে ফুল বাগান দেখতে। তো সেই মাঠের দিকে যেয়ে দেখতে পারলাম বড় একটি শেড রয়েছে এবং সেই শেডের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে, বাট বর্তমানে সেখানে ফুল নেই। খুবই হতাশ আমরা। দেখতেই পাচ্ছেন গাছ রয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু গাছে কোনো ফুল নেই। বাট কি আর করার, যেহেতু এখন শীতকাল এবং এই সময়টাতে কিন্তু সব ফুল তুলে নেওয়া হয় এবং ফুল দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। প্লাস এখানে কিছু কিছু ক্ষেত দেখতে পেলাম, যে ক্ষেতগুলোতে বর্তমানে এখনো ফুল রয়েছে। এই ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা বলতে পারবেন যে এই ফুলগুলোর কি নাম। দেন কিছু দূর এগিয়ে যেতেই দেখলাম একটা মাঠকে চারিপাশ দিয়ে ঘিরে টিকিট সিস্টেম করা হয়েছে, যেখানে দশ টাকা পার পার্সনে এখানে ঢুকে আপনারা ফুল গাছ দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন এই জায়গাটা এখন ব্যবসায়িক কেন্দ্র হয়ে উঠেছে। আপনাদের ফুল গাছ দেখতে গেলেও টিকিট কেটে দেন দেখতে হবে। যেখানে আমরা দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে এবং ফুলের সংখ্যা খুবই কম ছিল, বাট দশ টাকা কিন্তু সবার কাছ থেকে নেওয়া হচ্ছে। কেউ কেউ এই ফুলটা চিনেন কিনা অবশ্যই জানাবেন। ফুলটার নাম ঝাউ থুজা। দশ টাকা নিলেও এই বাগানটিতে আমরা অনেক ফুল দেখতে পেলাম একবারে, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগছিল, কারণ এই মাঠে বর্তমানে কোনো ফুল নেই, যার কারণে কিন্তু এখানে দশ টাকা নিয়ে এই ফুলগুলো দেখানো হচ্ছে। এবং পার্সোনালি আমার কাছে এই বাগানটা খুবই সুন্দর লেগেছে এবং এই বাগান দেখতে দেখতে অলরেডি সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন আমাদের গন্তব্য হচ্ছে গদখালির সেই ভাইরাল পার্ক, যেখানে রাতের যে দৃশ্যগুলো, যেগুলো খুবই ভাইরাল বর্তমানে এবং যেগুলো দেখতে এবং সেখানে ফটো তুলতে খুবই ভালো লাগে সবার, সেই পার্কগুলোতে আমরা এখন যাব এবং আপনাদের দেখাবো যে পার্কগুলো আসলেই সুন্দর কিনা। গদখালীতে এমন থিম পার্ক অনেকগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে গদখালীর ফ্লাওয়ার ভিলেজ এই পার্কটি এবং এই পার্কের প্রবেশ মূল্য তিরিশ টাকা এবং আপনারা খুব সহজেই তিরিশ টাকার বিনিময়ে এই পার্কটি উপভোগ করতে পারবেন। তো আমরা এখান থেকে পার্কটিতে ঢোকার জন্য তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কিনে নিলাম এবং এখানে ঢুকেই যেটা আমার চোখে পড়লো প্রথমত সেটা হচ্ছে একটি নৌকা রয়েছে, এখানে নাগরদোলা রয়েছে, প্লাস এখানের যে এনভায়রনমেন্ট চারিদিকের আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ফটোজেনিক এবং প্রচুর লাইটিং করা রয়েছে এবং যে ভাইরাল ছাতা, যেটা বর্তমানে খুবই ভাইরাল সারা বাংলাদেশের টিকটক প্লাস সব সোশ্যাল মিডিয়াতেই আপনারা দেখতে পারবেন যে ছাতার যে থিমগুলো রয়েছে এই পার্কগুলোর মধ্যে, যেটা দেখতে খুবই সুন্দর, আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না। প্লাস এখানে শুটিং করার জন্য বিভিন্ন থিম করা রয়েছে গ্রামের আদলে, যেগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ফটো পেয়ে যাবেন, প্লাস শুটিং করতে পারবেন এখানে এসে। এবং এখানের যে থিমগুলো আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি, কারণ এখানে প্রতিটা জায়গায় তারা খুব ভালোভাবে থিম করেছে, প্রতিটা জায়গায় খুব ভালোভাবে লাইটিং করেছে, খুব ভালোভাবে সাজিয়েছে, যেটা আপনারা খুব উপভোগ করতে পারবেন। আপনারা যদি পরিবার নিয়ে আসেন, প্রিয়জনকে নিয়ে আসেন, সবাইকে নিয়ে এই জায়গাগুলো আপনারা উপভোগ করতে পারবেন। মূলত দিনের বেলার থেকে রাতের বেলার সৌন্দর্য এই পার্কগুলো আরো দ্বিগুণ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছে এখানে লাইটিং করা রয়েছে, প্লাস যেখানেই যাবেন আপনারা সেখানেই এই লাইটিং গুলো দেখতে পারবেন এবং প্রতিটা গাছ প্লাস প্রতিটা জায়গায় যে পরিমাণে সুন্দর সুন্দরভাবে লাইটিং করা রয়েছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই পার্কগুলো, যশোরে আর কোথাও দেখতে পাওয়া যায় না এবং সারা বাংলাদেশে এমন ফুলের পার্ক আর কোথাও আছে কিনা আমার জানা নেই। এবং এই ফুলের পার্কগুলো আয়তনেও কিন্তু প্রচুর পরিমাণে বড়। আপনারা যদি কখনো আসেন এখানে তাহলেই আপনারা বুঝতে পারবেন এই পার্কগুলো প্রচুর পরিমাণে বড়, যেখানে আপনারা ফুলের বাগান দেখতে পারবেন, এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, প্লাস বিভিন্ন জায়গায় ফটো তোলার জন্য বা ভিডিও করার জন্য খুব সুন্দর সুন্দর থিম করা রয়েছে।
যেগুলো আসলে আপনারা এখানে বুঝতে পারবেন। আপনারা আসলে ফুটেজ দেখে কিন্তু সবকিছু বোঝা পসিবল না, যেটা আপনারা জানেনই। যদি আপনারা উপভোগ করতে চান এমন সুন্দর সুন্দর প্লেস, এমন সুন্দর জায়গা, অবশ্যই আপনাদের গদখালি আসতে হবে। এই পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে দেখা হয়ে যায় ভাইরাল সেই মুড়ি মশলা মামার সাথে, যার গান কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল এবং তার থেকে আমরা মুড়িও কিনে খাই। তার মুড়ি খুবই সুন্দর ছিল এবং তার থেকে আমরা একটা গানও শুনে নিই।
বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, জালে জাল মশলা, বাদাম ভাজা। এই আপুরা, আমার বাদামের নাম কি জানেন? টিপটা বাদাম নাইজেরিয়া বাদাম ভাজা, দাদা বাদাম ভাজা।
মুড়ি মশলা খেতে খেতে চারিদিকে তাকিয়ে দেখি অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হতে যাচ্ছে এবং চারিদিকের যে পরিবেশ আরো সুন্দর হয়ে উঠছে এই পার্কের। এবং এই ধরনের পার্ক কিন্তু এই গদখালীতে আরো অনেকগুলো আছে এবং নতুন করে আরো তৈরি হচ্ছে। আপনারা যারা পরবর্তীতে গদখালি আসবেন, এই ধরনের পার্ক কিন্তু অনেক রয়েছে। আপনারা জাস্ট যেটাই খুশি সেটাই যেতে পারেন, কোনো প্রবলেম নেই। বাট এই পার্কগুলো সবই কিন্তু একই রকম এবং একই রকমের ফিল পাবেন আপনারা যে পার্কটিতেই যাবেন না কেন। এবং প্রতিটা পার্কেই আপনারা তাদের সিগনেচার যে ছাতা রয়েছে সেটাও কিন্তু দেখতে পেয়ে যাবেন, ছাতার রাস্তা। এবং এখানে আপনারা পিকচারও তুলতে পারবেন, ভিডিওস করতে পারবেন, যেটা বর্তমানে ট্রেন্ডিং এ যায়। তো বুঝতেই পারছেন, আপনারা যদি এই ধরনের পার্ক উপভোগ করতে চান এবং এই ধরনের ফুলের বাগান দেখতে চান, অবশ্যই কিন্তু আপনাদের ফুলের রাজধানী গদখালীতে আসতে হবে। তাছাড়া আপনারা বাংলাদেশের কোথাও এমন দৃশ্য, এমন পার্ক দেখতে পাবেন না। বর্তমানে আমরা পার্ক থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন রাতের বেলা কিন্তু আরো অনেক সুন্দর হয়ে ওঠে গদখালীর এই পানিসরা বাজার। এবং এখানে প্রতিটা দোকানে ফুলের দোকান প্লাস খাবারের দোকান সবই কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা পরিপাটি। এবং প্রতিটা দোকান থেকে কিন্তু আপনাকে ডাকবে বারবার যে আপনি ফুল কিনবেন কিনা। এসব দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে আসি, যেখানে আমরা গাড়ি পার্কিং করেছিলাম এবং গাড়ি পার্কিং এর ঠিক পাশে আরেকটা পার্ক রয়েছে। এই পার্কটাও কিন্তু অনেক বড়। পরবর্তীতে আমরা যদি কখনো গদখালীতে যাই আপনাদের এই পার্কটাও ঘুরিয়ে দেখাবো। এবং পার্কের সামনে দেখছি একটা মেলা হচ্ছে এখানে, এবং এখানে একটা খুড়ের চার দোকানও ছিল, যে চাটা খুবই টেস্ট ছিল, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। এবং পাশেই দেখলাম একটা হান্ডির নতুন দোকান হয়েছে, আপনারা হান্ডি বিরিয়ানি পেয়ে যাবেন এখানে। প্লাস এখানে কিন্তু নতুন আবাসিক হোটেলও খোলা হয়েছে, আপনারা যারা রাত্রি যাপন করতে চান তারাও কিন্তু এখানে রাত্রি যাপন করতে পারবেন বর্তমানে। হঠাৎ করে কোথা থেকে একটা টেডি চলে আসে সামনে এবং সে সবার সাথে খুব মজা নিচ্ছিল, আমার সাথে একটু মজা নিল এবং আমিও তার সাথে একটু মজা নিয়ে নিলাম। এবং সে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চাদের সাথে কিন্তু খুবই খেলাধুলা করছে এবং টেডি কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। তো আজকের ভিডিওটি এখানেই র্যাপ আপ করছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি এবং এই যে ভাইরাল গদখালি এই জায়গাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন এবং যারা যশোরের স্থানীয় আছেন তারা তো অবশ্যই এখানে আসেন, জানেন যে কেমন এই জায়গাটা। এবং সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন সবাইকে welcome জানাচ্ছি এই গদখালিতে আসার জন্য। এবং কারা কারা অলরেডি ঘুরে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক ফলো কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে এত সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপনাদের উপহার দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই, thank you everyone, দেখা হবে পরে কোনো ব্লগে।